সারা বাংলা ব্লকে, সারা বাংলা ব্লকে, ও সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে, দাদি খবর দে, বেবি খবর দে, সারা বাংলায় খবর দে।
ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছেলে জেগেছে, চাইতে গিয়ে অধিকার হয়ে গেলাম রাজাকার, হয়ে গেলাম রাজাকার, চাইতে গিয়ে অধিকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার।
আমি বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। সাড়ে সাত কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে সাড়ে সাত কোটি বাঙালি, ওয়ান পার্সেন্ট রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
স্বাধীনতা কি বৈশাখী মেলা পান্তা ইলিশ খাওয়া? স্বাধীনতা কি বটমূলে বসে বৈশাখী গান গাওয়া? স্বাধীনতা কি বুদ্ধিজীবীর বক্তৃতা সেমিনার? স্বাধীনতা কি শহীদ বেদিতে পুষ্পের সমাহার? স্বাধীনতা কি গল্প নাটক উপন্যাস আর কবিতায়? স্বাধীনতা কি আজ বন্দি আনুষ্ঠানিক কথা? কি দেখার কথা কি দেখছি, কি শোনার কথা কি শুনছি, কি ভাবার কথা কি ভাবছি, কি বলার কথা কি বলছি? তিরিশ বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
ঠিক আছে।